পশ্চিমবঙ্গবাসী মহিলাদের দারুণ সুখবর, নভেম্বর মাসের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যে দেওয়া আরম্ভ করে দিয়েছে আর অনেক মহিলা টাকাও পেয়ে গেছেন। তো এ মাসের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কত করে দিচ্ছে এবং কতদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে, আর যারা এখনও টাকা পাননি এবং যাদের অ্যাকাউন্টে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে তাদের কতদিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে এবং নতুন যারা আবেদন করেছিলেন তারা আবার কতদিন পরে পাবেন সে সম্পর্কে জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন আর ভিডিওতে একটি অবশ্যই লাইক দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এ সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা সাধারণত প্রতি মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে ধাপে ধাপে পাঠানো হয়। নভেম্বর মাসের পেমেন্টও দুই তারিখ থেকে শুরু হয়েছে এবং ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলার অনেক মহিলার অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। তবে এখনও অনেকের অ্যাকাউন্টে পেমেন্ট আন্ডার প্রসেস বা পেমেন্ট ইনিটাইটেড অবস্থায় আছে। এর মানে এই নয় যে আপনার টাকা আটকে গেছে, বরং এর মানে হচ্ছে আপনার টাকা অনুমোদিত হয়েছে, তবে শুধু ব্যাংক থেকে ট্রান্সফার প্রসেস চলছে। সাধারণত এই অবস্থায় তিন থেকে পাঁচ দিনের মধ্যে অ্যাকাউন্টে ঢুকে যায়। তাই যাদের অ্যাকাউন্টে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাদের তিন থেকে চার দিনের মধ্যে তাদের অ্যাকাউন্টে পেমেন্ট সাকসেস দেখা যাবে। আগের যেমন অক্টোবর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখিয়েছিল এবং কিছুদিনের মধ্যে আপনারা টাকা পেয়ে গিয়েছিলেন, তো নভেম্বর মাসে সেই একই প্রসেসে টাকা পাঠানো হবে। তাই যদি আপনার অ্যাকাউন্টে পেমেন্ট আন্ডার প্রসেস দেখায় তাহলে আগামী কয়েকদিনের মধ্যেই আপনি টাকা পেয়ে যাবেন। তবে যদি এক সপ্তাহ পার হয়ে যায় আর স্ট্যাটাস একই থাকে তাহলে আপনি নিকটবর্তী বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকেই নিজেই স্ট্যাটাস চেক করতে পারেন। আর যারা মোবাইল থেকে লক্ষী ভান্ডারের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে চান তারা social security dot W B dot gov dot in ওয়েবসাইটে যান এবং চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করুন। আপনার অ্যাপ্লিকেশন আইডি বা রেজিস্টার্ড মোবাইল নাম্বার দেন, এরপর দেখতে পারেন আপনার টাকা কোন অবস্থায় আছে। তা যাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি তারা চিন্তা করবেন না, আপনার নাম পেমেন্ট লিস্টে থাকলে টাকা আসবে, শুধু একটু সময় নিচ্ছে। এই নভেম্বর মাসের টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। ভিডিওটা শেয়ার করে দিন যাতে সবাই জানতে পারে কেন এখনও অনেকের অ্যাকাউন্টে টাকা আসছে না। আর কমেন্টে লিখে যান আপনার অ্যাকাউন্টে টাকা এসেছে কি না।